ঢাকাই সিনেমার ব্যাচেলর চিত্রনায়ক zayed khan। সমসাময়িক অধিকাংশ নায়ক বিবাহিত হলেও এখনও বিয়ের পিঁড়িতে বসেননি তিনি। যে কারণে এই নায়ক বিয়ের খবরে সংবাদের শিরোনাম হয়েছেন বহুবার। সম্প্রতি জায়েদের বিয়ের খবরের আগুনে নতুন করে ঘি ঢেলেছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। জায়েদের সঙ্গে ফেসবুকে দুইটি ছবি প্রকাশ করেছেন জয়, যার ক্যাপশনে তিনি লিখেছেন, অসাধারণ পরিবর্তন, মুগ্ধ আমি, ওনার কিন্তু বিয়ে হয়ে গেছে। এরপরই জয়ের সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্তরা জায়েদকে বিয়ের জন্য অভিনন্দন জানাতে শুরু করেন। অনেকেই নায়ককে তার আগামী দিনের জন্য শুভকামনা জানান। বিশেষ করে জায়েদ খানের সম্প্রতি সময় দেশের বাইরে বিভিন্ন স্থানে গিয়ে পারফর্ম করা, সময় কাটানো, আবার বিভিন্ন নারীদের সঙ্গে ছবি তুলে প্রকাশ করায় ভক্তরাও জয়ের সেই দাবি সত্যি বলেই মেনে নিচ্ছেন। আসলে কি জায়েদ বিয়ে করেছেন? সাংবাদিকরা তার সাথে যোগাযোগ করলে তিনি জানান, না, বিয়ে করেননি। জয় আলোচনায় রাখতেই এমন স্ট্যাটাস দিয়েছেন। zayed khan বলেন, বিয়ে করিনি, আর বিয়ে করলে সেটা আপনারা অবশ্যই জানতেন। জয় ভাই মজা করেই সেই স্ট্যাটাস দিয়েছে, তার কাজই আলোচনায় থাকা।